প্রচলিত যে তন্ত্রমন্ত্র আছে, এইটার প্রতিবাদে আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, শত্রু যে পথে আসে, যে পদ্ধতিতে আসে, ওই পথে ওই পদ্ধতিতে তাকে প্রতিবাদ করা, মোকাবিলা করা, এইটাই হলো প্রকৃত যুদ্ধ। তা বর্তমানে আমাদের বাংলাদেশের যে পরিবেশ, এই পরিবেশের ভিতরে প্রতিটা ব্যক্তি পর্যায় পর্যন্ত দ্বীনের দাওয়াত, অর্থাৎ ইসলামই একমাত্র দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি, এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যে হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাই যত বড় বড় বাংলাদেশের আল্লাহর বড় বড় কুতুবরা ছিলেন, তারা এই দাওয়াতি মিশনটাকে এইভাবে পদ্ধতি গ্রহণ কইরা তিনি কার্যক্রম পরিচালনা তারা করে গেছেন। তার ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা জানেন যে আমরা সেই কার্যক্রমটা পরিচালনা আলহামদুলিল্লাহ পরামর্শভিত্তিক এখলাস সহকারে আল্লাহর রহমতে করার চেষ্টা করতেছি। তারই ধারাবাহিকতায় আপনারা জানেন বর্তমানে বিভিন্ন সিটি কর্পোরেশনে মেয়র নির্বাচন হইতেছে। তাই গত মেয়র নির্বাচনে আমাদের সম্মানিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সিলেটের যে আপনার উপদেষ্টা ছিলেন, এক উপদেষ্টা, তিনি মেয়র প্রার্থী হিসেবে ছিলেন। এই বছর আল্লাহর রহমতে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল মাওলানা মাহমুদুল হাসান, হাফেজ মাওলানা এবং অ্যাডভোকেট, হাফেজ মাওলানা এবং অ্যাডভোকেটও পড়ছে। এই ও ছাত্র আন্দোলন থেকে এখানে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল, কোন দায়িত্ব এখন? সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক দায়িত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশের পালন করতেছে এবং কেন্দ্রীয় আমাদের দায়িত্বশীল। তাকে আমরা এই শান্তির প্রতীক হাত পাখা, এই হাত পাখা প্রতীক আমরা তার হাতে বরকাতান এই হাতে উঠাইয়া দিয়া মেয়র প্রার্থী হিসাবে রমজান মাসে বরকতে আপনাদেরকে নিয়ে ঘোষণা করতেছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের পক্ষের মেয়র হিসাবে আল্লাহ কবুল করে নেয় এবং বিশেষ করে তার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন হাওয়াটা ব্যক্তি পর্যায় পর্যন্ত আল্লাহ পৌঁছার ব্যবস্থা করে দেয়। আর আমাদের ডাক্তার মোয়াজ্জেম সাহেব আসছে, একটু দাঁড়ান সবাই, তার জন্য আপনারা দোয়া করেন। আব্বাজান রহমতুল্লাহি আলাই তার খুব পাশের কাছের সাথে ছিল, অসুস্থ হয়ে গেছে। আমাদের চরমোনাই যে মাহফিলে অস্থায়ী এই যে মেডিকেল, এর প্রধান দায়িত্ব তিনি পালন করেন। তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন পুরোপুরি তাকে সুস্থ করে দেয় এবং তার খেদমতকে আল্লাহ যেন দুনিয়া বা আখেরাতে সম্মান এবং আখেরাতে সম্মানের ব্যবস্থা করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। এখন একটু দোয়া করে দেখি না। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ, ইসলামের পক্ষে প্রার্থীকে আপনি কবুল করে নেন। আমাদের সবাইকে আল্লাহ ইসলামের সহি খাঁটি ইসলামের পক্ষে থাকার তৌফিক দান করে। আল্লাহ, জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, সব শারারাত থেকে আপনি হেফাজতে রাখেন। হককে আপনি হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসাবে প্রকাশ করে দেন। আল্লাহ, হকের পক্ষে আমাদের সকলকে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, বিশেষ করে যারা হকের বিরুদ্ধাচারণ করছে ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দিয়েন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দিয়েন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।